দেখো গাইজ, এখানে আমার ছোট বোনের অন্নপ্রাশন হচ্ছে। আর আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে একটা নিউ ভ্লগ নিয়ে। আশা করি বুঝতেই পারছো এই ভ্লগটা কিসের উপর হচ্ছে। সম্পূর্ণ হচ্ছে আমার ছোট বোনের মুখে প্রসাদের ভ্লগ। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছ আমি ফ্রেশ হয়ে নিচ্ছি, ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই। আমি ফ্রেশ হয়ে গেছি, এখন আমি সাজতে যাব। সাজার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার সাজা কমপ্লিট, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাও। এখন আমরা বেরিয়ে পড়ব আমার ছোট বোনের অন্নপ্রাশনের জন্যে। আমরা মামা বাড়ি চলে এসেছি আর পাশে আমার বোন দাঁড়িয়ে আছে। আমার ছোট বোনের অন্নপ্রাশন আজকে। বাই। এখানে আমি কিছু ফটো তুলছিলাম, কেমন লাগছে একটু জানিও কমেন্টে। এখানে দেখতেই পাচ্ছ ছোট বনুকে ওর মামা নিজের কোলে বসিয়ে রেখেছে। একটু পরেই ওর অন্নপ্রাশনের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। এখানে দিদু ওকে ঠিক করে বসাচ্ছে আর মামি মুখ মুছে দিচ্ছে, আর ও তখন একটু কাঁদছিল, ওর খুব খিদে পেয়ে গেছিলো, তাই জন্যে এখানে মামা ওর মুখে পায়েস দিয়ে দিচ্ছিল। আর সবাই দাঁড়িয়েছিল, সবাই দেখছিল কি করছে। আর এখানে দেখতে পাচ্ছ দিদু ধান দুব্বা নিয়ে এসছে ওকে আশীর্বাদ করবে বলে, এবং সবাইকে ডাকছিল ওকে আশীর্বাদ করবে বলে। আর মামি এখানে ওর হাতে একটা বক্স তুলে দিচ্ছিল, ওটায় চেন ছিল। আর এখানে ওকে সবাই ঘিরে ধরে বসেছিল আর সবাই ওর ফটো তুলছিল। আর এখানে ওর মামা অল্প অল্প করে সব কিছু খাইয়ে দিচ্ছিল, ভাত, ডাল, মাছ, আরও পাঁচ রকমের ভাজি যাই হয়েছিল। আর এখানে দিদু একটা থালার উপরে পেন আর বই নিয়ে এসেছিলো। মানা হয় যে এইগুলো ধরালে নাকি বাচ্চাদের পড়াশোনার দিকে মন যায়। আর এখানে আমরা চার বোন একসাথে ফটো তুলছিলাম।
আর এখানে মামা ওর হাতে মাছের মাথা তুলে দিচ্ছে, আর ও কিন্তু ওটাকে চেটে চেটে খাওয়ারও চেষ্টা করছে। ও তখন খুব ভালো করে ওটা মানে খাওয়ার জন্য চেষ্টা করছিল, আর মামা খালি ওকে মুখে দিচ্ছিল যাতে ও খায়। আর এখানে ওর কিছু ফটো, মাছের মাথা কামড়ে ধরে আছে এই নিয়ে। আর আমি আর বোন গেছিলাম একটু বাইরে, আর বোন আমার এইখানে ফুল গুঁজে দিয়েছিল কানের উপরে। আর এখানে আমরা চলে এসেছিলাম একটু ওপরে ছাদে চুল শুকাতে। আর এখানে আমরা চলে যাচ্ছিলাম ছাদ থেকে, আমাদের চুল শুকানো হয়ে গেছিলো তাই। আর আমরা খেয়ে দিয়ে আবার ছাদে গেছিলাম একটু সময়। তারপরে এখানে আমরা চলে এসেছিলাম সাজবো বলে, সাজার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এখানে আমাদের সাজা হয়ে গেছিলো। আমাদের দুজনকে কেমন লাগছে কমেন্টে বলবে। আর এখানে আমাদের কিছু ফটো। আর এখানে আমরা খেতে বসে গেছিলাম। আর খাবার আইটেম ছিল হচ্ছে বেগুন ভাজা, ভাত, ডাল, মাছ, মাংস আর মিষ্টি, পাঁপড়, চাটনি। এখানে আমরা বেগুন ভাজা দিয়ে খাচ্ছিলাম। পরে আমাদের পাতে চলে এসেছিলো মাছ, দেন মাংস চলে এসছে। এরপরে আমি দই খাচ্ছিলাম। আমার খাওয়ার পর আমার মাও খেতে বসে গেছিলো। এই ব্লগটা আজকের মতো এই অবধি। আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে যেও।